এই সালেরই এক মাসের গাড়ি।
মাত্র এক মাস।
হ্যাঁ, এটা কুড়ি হাজার টাকা মাত্র দাম থাকছে, বাইশ হাজার টাকা দাম থাকছে এটা।
তো বন্ধু সরাসরি twenty two thousand. Hello guys, welcome to my YouTube channel, coming to new another second hand bike vlogs video. So বন্ধুরা, আজকে আবারও চলে এলাম তোমাদের জন্য দারুণ দারুণ একদম আপডেট কালেকশন নিয়ে চলে এসেছি। আজকে সম্পূর্ণ অফার ধামাকা থাকছে। এটাই আজকের ঈদের জন্য একদম স্পেশাল আমরা কালেকশন রেডি করা হয়েছে এখানে। আর কালেকশন তো এখানে তোমরা দেখেই বুঝতে পারছো কি নেই এখানে। মাইলেজ সেকশন থেকে শুরু করে স্কুটার সেকশন থেকে শুরু করে এবং এখানে স্পোর্টস সেকশনের কিছু কিছু গাড়ি রয়েছে। আমরা সবকিছু গাড়ি তোমাদের ডিটেলস আমরা দেখাবো, ভিডিওটা কন্টিনিউ দেখতে হবে এবং কতটা দামের সাথে ডিসকাউন্ট থাকছে, কি কি স্টেটমেন্ট রয়েছে সব কিছু তোমাদের আজকে জানাবো। তো ভিডিওটাকে কন্টিনিউ করার আগে আবারও বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে দিন পরবর্তী নেক্সট আপলোড ভিডিও সবার থেকে প্রথম দেখার জন্য। So let's get started. So বন্ধুরা, সরাসরি আমাদের ম্যামকে ডেকে নিলাম। আজকের পাপ্পু অটোমোবাইলের তরফ থেকে আমাদের ম্যাম থাকছে। তো ম্যাম ম্যাম কেমন আছেন বলুন? অনেকদিন পর এলাম, ভালো আছেন?
ভালো।
তো ম্যাম আপনার নামটা আমাদের বন্ধুদের জানিয়ে দেবেন।
আমার নাম অর্পিতা দাস।
ওকে, তো বন্ধুরা অর্পিতা ম্যাম আজকের আমাদের সব গাড়িগুলোকে দেখাবে আর কি কি স্টেটমেন্ট রয়েছে, কি কি কন্ডিশন এবং কতটা ডিসকাউন্ট সবকিছু আমরা জেনে নেবো। তো ম্যাম আজকে তো এখানে অনেকগুলো আমরা গাড়ি দেখছি, কিন্তু আজকের বুঝতে পারছি না আমরা কোনটা থেকে স্টার্ট করবো। মানে এখানে তো সব রকম রয়েছে, আমরা এক সাইড থেকে স্টার্ট করবো। মানে আমরা যদি মনে করি যে মাইলেজেবল স্টার্টিং করবো সেটা কিন্তু বেস্ট হবে, কারণ মাইলেজেবল গাড়ি এবং সেটা কিন্তু দামও কম। তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন মাইলেজেবল গাড়িগুলোকে দেখার জন্য। এবং তারপরে তো স্পোর্টস সেকশন রয়েছে, এখানে স্কুটার কালেকশন রয়েছে, একদম খুবই কম দিনের গাড়ি এবং দামও খুবই কম রয়েছে। তো ম্যাম প্রথম যে মডেলটা আমরা দেখছি এখানে গ্ল্যামার মডেল রয়েছে, বন্ধুদের দেখাও, রেড কালারের মধ্যে রয়েছে বিএস সিক্স এর, এবং সামনে তোমরা ডিস পেয়ে যাচ্ছ আর কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে। ভালো করে দেখানোর একবার কথা বলবো, ভালো করে দেখিয়ে দিন। তো ম্যাম এই যে মডেলটা দেখছি আমাদের বন্ধুদের জন্য, এই মডেলটা কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো?
এটা দু হাজার একুশ সালের, এটা পঞ্চান্ন হাজার টাকা দাম থাকছে।
দু হাজার একুশ সালে সরাসরি পঞ্চান্ন হাজার টাকা। বন্ধুরা দু হাজার একুশ সালের সরাসরি আপনারা পঞ্চান্ন হাজার টাকায় এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছেন, বিএস সিক্স এর মডেল। আমি বলবো যে নেক্সট মডেল দেখানোর জন্য এখানে কিন্তু সুপার স্প্লেন্ডার একটা রয়েছে রেড কালারের মধ্যে, বুঝতেই পারছো বন্ধুরা কত সুন্দর একখানা মডেল। তো ম্যাম এই যে মডেলটা দেখছি এটা কি বিএস সিক্স এর, কোন সালের?
এটা কোন এই সালেরই এক মাসের গাড়ি।
মাত্র এক মাস।
হ্যাঁ,
তো বন্ধুরা মডেলটাকে দেখে নাও, সুপার স্প্লেন্ডার রয়েছে, মাত্র এক মাসই বয়স। এক মাস বয়স মানে বন্ধুরা বুঝতেই পারছো তো কত সুন্দর একখানা গাড়ি হবে। নতুন গাড়ি কিনতে হবে না, নতুন কিনতে যাবেন প্রচুর টাকা দাম। তো ম্যাম এক মাসের গাড়ি কি দাম রাখছো?
পঁয়ষট্টি হাজার টাকা দাম থাকছে এটা।
পঁয়ষট্টি, এক মাসের গাড়ি বন্ধুরা সরাসরি সিক্সটি ফাইভ। তো আমরা নেক্সট মডেলে চলে যাবো বন্ধুরা, Pulsar ওয়ান ফিফটি মডেল রয়েছে বন্ধুরা। মডেলটাকে দেখে নিন, সামনে রয়েছে ডিস্ক আর ফুললি ব্ল্যাক কালারের মধ্যে অরেঞ্জের এখানে কিছু গ্রাফিক্স রয়েছে। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের আর তুমি কি দাম রাখছো?
এটা দু হাজার একুশের শেষের গাড়ি, তিপ্পান্ন হাজার টাকা দাম থাকছে।
ওকে, তিপ্পান্ন, ফিফটি থ্রি, ফিফটি থ্রিতে বন্ধুরা সরাসরি ওয়ান টোয়েন্টি ফাইভ মডেল পেয়ে যাচ্ছ।
হ্যাঁ,
তো নেক্সট মডেল আমরা চলে যাবো, এখানে একটা মোটামুটি স্পোর্টস সেকশনের মডেল তোমরা দেখতে পাচ্ছ, কত সুন্দর একটা গ্রাফিক্সের সাথে রয়েছে R one five version three এবং কিছু কিছু এখানে অ্যাসেসরিজ মডিফিকেশন রয়েছে। তো ম্যাম এই যে মডেলটা দেখছি আজকের জন্য, এই মডেলটা কি অফার থাকবে তো?
হ্যাঁ একদম, অবশ্যই।
ডিসকাউন্ট কি কম দামে দেবে তো? ম্যাম এই গাড়িটার কি কন্ডিশন? এই গাড়িটা তুমি কি চড়েছো?
না, এখনো চড়া হয়নি।
এখনো চড়া হয়নি, তো একবার চড়ে দেখবেন কেমন। আশা করছি খুব সুন্দর একটা গাড়ি, ভালো লাগবে। তো বলো কোন সালের কি দাম রাখছো?
এটা দু হাজার একুশ সালের গাড়ি, এটা পঁচানব্বই হাজার টাকা দাম থাকছে।
সরাসরি নাইনটি ফাইভ থাউজেন্ড। বন্ধুরা নাইনটি ফাইভ থাউজেন্ডে এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাবেন, দেখে নিন এবিএস এর সাথে পেয়ে যাচ্ছেন বন্ধুরা। নেক্সট মডেল আমরা চলে যাবো এফজেডএস ভার্সন থ্রি, এখনকার সময় ডিমান্ড রয়েছে বন্ধুরা। এই যে মডেলটা দেখছেন, এই মডেলটা কিন্তু, এই মডেলটা ম্যাম আজকে ঢুকেছে নাকি?
হ্যাঁ,
আজকে ঢুকেছে, কারণ এই মডেলটা কিন্তু এখনো মানে ধোয়া টোয়া কিছু হয়নি, মানে অনেকটা ধুলো লেগে আছে বৃষ্টির জন্য।
বৃষ্টির জন্য।
কালকের তো বৃষ্টি হয়েছে, আজকেরও বৃষ্টি হয়েছে। তো ম্যাম এখন বলো তো এই যে মডেলটা দেখছি কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো?
এটা দু হাজার বাইশ সালের গাড়ি, বাহাত্তর হাজার টাকা দাম থাকছে এটা।
ওকে সেভেন্টি টু।
হ্যাঁ,
ওকে বন্ধুরা দেখে নাও সেভেন্টি টুতে হয়ে যাচ্ছে। তো নেক্সট মডেল আমরা যেটা এখানে দেখাবো, এখানে রয়েছে সুপার স্প্লেন্ডার। বন্ধুরা মডেলটাকে দেখে নিন, সুপার স্প্লেন্ডার রয়েছে রেড কালারের মধ্যে, দেখেই বুঝতে পারছেন। আর বেশি দিন বয়সও নয়, I three S model রয়েছে, যত সম্ভব বিএস ফোর এরই মডেল হবে। ম্যাম এই যে মডেলটা কোন সালের?
এটা দু হাজার কুড়ির শেষের।
ওকে মানে বিএস ফোর এরই মডেল।
হুম,
কত টাকা দাম রাখছেন?
এটা পঞ্চাশ হাজার টাকা দাম থাকছে।
সরাসরি ফিফটি থাউজেন্ড। সরাসরি বন্ধুরা ফিফটি থাউজেন্ড এই মডেলটা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল আমরা চলে আসবো হন্ডা সাইন এসপি মডেল। বন্ধুরা মডেলটাকে দেখে নিন, হন্ডা সাইন এসপি, এবং সামনে তো ডিস রয়েছে এবং কম্বি ব্রেক সাপোর্ট রয়েছে। তো ম্যাম এই যে মডেলটা কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো?
এটা দু হাজার কুড়ি সালের গাড়ি, এটা আটচল্লিশ হাজার টাকা দাম থাকছে।
আটচল্লিশ। তো বন্ধুরা দেখে নাও হন্ডা সাইন এসপি মডেল বন্ধুরা ফর্টি এইট থাউজেন্ডে পেয়ে যাচ্ছ, খুবই একটা সুন্দর গাড়ি। তো নেক্সট মডেল আমরা চলে যাবো, এখানে রয়েছে Apache আরটিআর ওয়ান সিক্সটি। বন্ধুরা এখানে কিন্তু পরপর লাইন দিয়ে রয়েছে Apache আরটিআর পরপর রয়েছে এবং ফোর ভিও একটা রয়েছে, আমরা দেখাবো, ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন। তো ম্যাম এখানে যে মডেলটা আমরা দেখছি ব্লু কালারের মধ্যে Apache আরটিআর one sixty model, এই মডেলটা কোন সালের আর তুমি কি দাম রাখছো?
হুম, এটা দু হাজার ষোলো সালের, বিয়াল্লিশ হাজার টাকা দাম থাকছে এটা।
বিয়াল্লিশ। বন্ধুরা সরাসরি পেয়ে যাচ্ছ, এটা কিন্তু ডবল ডিসের গাড়ি, সরাসরি বিয়াল্লিশ হাজার টাকা। নেক্সট মডেল আমরা চলে আসবো, এখানে রয়েছে অ্যাশ কালারের মধ্যে রয়েছে one sixty model Apache RTR, এটাও কিন্তু বন্ধুরা আপনারা ডবল ডিস পেয়ে যাচ্ছেন, এত সুন্দর একখানা মডেল। তো ম্যাম এখন বলুন এই যে মডেলটা কোন সালের আর কি দাম রাখছো?
এটা দু হাজার ষোলো সালের গাড়ি, পঁয়তাল্লিশ হাজার টাকা দাম থাকছে এটা।
সরাসরি ফর্টি ফাইভ থাউজেন্ড।
হুম,
বন্ধুরা ফর্টি ফাইভ থাউজেন্ডে এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবেন। তো নেক্সট মডেল যেটা আমরা আপনাদের দেখাবো, এখানে রয়েছে Apache আরটিআর ওয়ান এইটটি। বন্ধুরা ব্লু কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ম্যাট ব্লু কালারের মধ্যে, এটাও কিন্তু রয়েছে ডবল ডিসের সাথে। আমি একবার দেখানোর চেষ্টা করব, আপনারা দেখে নিন। তো ম্যাম এই যে মডেলটা কোন সালের আর কি দাম রাখছো?
এটা দু হাজার সতেরোর শেষের গাড়ি, চল্লিশ হাজার টাকা দাম থাকছে এটা।
বন্ধুরা বিশ্বাস হয়, সরাসরি কিন্তু ওয়ান এইটটি মডেল বন্ধুরা, ডবল ডিসে সরাসরি চল্লিশ হাজার টাকা। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে Apache R T R one sixty four V, red কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ এবং মডেলটা একদম ফ্রেশ। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের আর কি দাম রাখছো?
এটা দু হাজার কুড়ি শেষের পঞ্চান্ন হাজার টাকা দাম থাকছে।
সরাসরি ফিফটি ফাইভ।
হুম।
সরাসরি বন্ধুরা ফিফটি ফাইভে এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবেন, দেখে নিন। তো নেক্সট মডেলে আমরা চলে যাবো বন্ধুরা, এখানে রয়েছে Apache R T R one sixty white কালারের মধ্যে। এখানে প্রত্যেকটা কালার অ্যাভেলেবেল রয়েছে, আপনারা যেটা খুঁজছেন সেটাই পেয়ে যাবেন। ওখানে আমরা রেড দেখিয়েছি, ব্লু দেখিয়েছি, অ্যাশ কালারের দেখিয়েছি, আর এখানে রয়েছে হোয়াইট কালারের। এটাও রয়েছে ডবল ডিসের গাড়ি, মানে বিএস থ্রি যত সম্ভব হবে, নাইনটি এইট এ রয়েছে। তো ম্যাম এইটা কোন সালের গাড়ি?
এটা দু হাজার ষোলো সালের গাড়ি, বিয়াল্লিশ হাজার টাকা দাম থাকছে এটা।
ষোলো সালে, ফর্টি টু থাউজেন্ড। ফর্টি টুতে বন্ধুরা ফাইনালি পেয়ে যাচ্ছে এত সুন্দর একখানা মডেল। নেক্সট মডেল আমরা চলে যাবো, রয়েছে টিভিএস ভিক্টর মডেল রয়েছে। এটা তোমরা ফ্রন্ট ডিসের সাথে পেয়ে যাচ্ছ। আমি একবার দেখানোর চেষ্টা করব বন্ধুরা, এখানে ডিসটাকে দেখে নাও এবং লুক তো দেখেই বুঝতে পারছো কি লেভেলের লুক রয়েছে। ম্যাম এই মডেলটা কোন সালের আর কি দাম রাখছো?
এটা দু হাজার আঠেরো সালের আঠাশ হাজার টাকা দাম থাকছে।
Twenty eight thousand.
হুম।
Twenty eight thousand বন্ধুরা ফাইনালি পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা এখানে কিন্তু অনেকগুলো স্কুটার এখানে লাইন বাই লাইন রয়েছে, এখানে কিন্তু স্কুটার রয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো, এবং সামনে স্কুটার রয়েছে, আমরা দেখাবো। তার আগে আমরা বাইকগুলোকে দেখে নেবো। এখানে মাইলেজ সেকশনের বাইকও অনেকগুলো রয়েছে, পরপর ভিডিওটাকে দেখতে থাকুন, আমরা দেখাবো। তো প্রথম মডেল যেটা আমরা এখানে দেখাবো সেটা কিন্তু এখানে রয়েছে স্প্লেন্ডার প্লাস মডেল। এটা রয়েছে হিরোর মডেল, I three S টেকনোলজির মডেল। একবার ভালো করে মডেলটা তোমাদের দেখানোর চেষ্টা করবো। এই মডেলটার মধ্যে ভালো মাইলেজও পেয়ে যাবে তোমরা, খুবই সুন্দর একটা। এবং এই যে মডেলটা টোয়েন্টি ফাইভ ইয়ার্স স্পেশাল এডিশনের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। সো ম্যাম এই যে মডেলটা কোন সালের এবং তুমি কি দাম রাখতে চলেছো? এত সুন্দর একখানা মডেল আজকের দিনে খুবই কিন্তু একটা স্পেশাল কালেকশন।
এটা দু হাজার কুড়ি সালের মডেল, এটা চল্লিশ হাজার টাকা দাম থাকছে।
সরাসরি চল্লিশ হাজারে বন্ধুরা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল আমরা চলে আসবো, I three S এর মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ প্যাশন প্রো। বন্ধুরা মডেলটাকে তোমরা দেখে নাও, খুবই একটা সুন্দর কালেকশন এবং ডিসের সাথে তোমরা মডেলটাকে পেয়ে যাচ্ছ, খুবই দারুণ একটা মডেল। তো ম্যাম এখন বলো এই যে মডেলটা কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো?
এটা দু হাজার পনেরো শেষের গাড়ি, সাতাশ হাজার টাকা দাম থাকছে এটা।
Twenty seven thousand.
হ্যাঁ,
তো বন্ধুরা টোয়েন্টি সেভেন থাউজেন্ডে এত সুন্দর একখানা মডেল পেয়ে যাবেন। মডেলটাকে দেখে নিন, খুবই একটা দারুণ মডেল। নেক্সট মডেলে আমরা চলে আসবো, এখানে রয়েছে হান্ড্রেড টি মডেল রয়েছে, ব্লু কালারের মধ্যে ডিসকভার। মডেলটাকে ভালো করে একবার দেখানোর চেষ্টা করবো। ফোর বি গাড়ি রয়েছে বন্ধুরা। তো ম্যাম এই যে ডিসকভারটা দেখছি হান্ড্রেড টি মানে মাইলেজ খুব ভালো পাওয়া যাবে, তো কি দাম রাখা হচ্ছে,
এটা ছাব্বিশ হাজার টাকা দাম থাকছে দু হাজার তেরো সালে।
কোন সালের? দু হাজার তেরো সালের বন্ধুরা, সরাসরি টোয়েন্টি সিক্স থাউজেন্ডে চলে আসছে। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। বন্ধুরা মডেলটাকে দেখে নিন। তো ম্যাম এই যে ডিসকভারটা দেখছি এটা ডিসের সাথেও পাওয়া যাচ্ছে, খুবই একটা ভালো মডেল।
হ্যাঁ,
কোন সালের?
এটা দু হাজার সতেরো সালের,
দু হাজার সতেরো সালে। কি দাম রাখা হবে?
তেইশ হাজার টাকা দাম থাকছে এটা।
সরাসরি twenty three thousand.
হ্যাঁ,
Okay, next model আমরা চলে আসবো বন্ধুরা, রয়েছে হন্ডা সাইন, সিবি শাইন। বন্ধুরা মডেলটাকে একবার বলবো ভালো করে দেখানোর জন্য, হন্ডা সিবি শাইন ডিসের সাথে তোমরা মডেলটাকে পেয়ে যাচ্ছ। তো ম্যাম এই মডেলটা এখন কি ডিটেলস আছে বন্ধুদের জানান।
এটা দু হাজার পনেরো সালের গাড়ি, পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকছে এটা।
থার্টি ফাইভ, সরাসরি বন্ধুরা থার্টি ফাইভ থাউজেন্ড এই মডেলটা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
নেক্সট মডেল চলে আসবো প্লাটিনা, যেটা কিন্তু রয়েছে হান্ড্রেড টেন কমফোর্ট এক মডেল। ভালো করে দেখানোর চেষ্টা করবো।
খুবই সুন্দর একটা মডেল। তো এই মডেলটা যেটা আমরা দেখছি এটা কিন্তু খুবই একটা দারুণ মডেল। তো ম্যাম এই যে মডেলটা কোন সালে আর তুমি কি দাম রাখছো?
এটা দু হাজার কুড়ি সালের গাড়ি, আটত্রিশ হাজার টাকা দাম থাকছে এটা।
ওকে, thirty eight thousand B S four এর বন্ধুরা মডেল থার্টি এইট থাউজেন্ডে তোমরা পেয়ে যাচ্ছ।
হুম,
নেক্সট মডেল আমরা চলে আসবো, এখানে রয়েছে স্টার সিটি প্লাস। ভালো করে বন্ধুদের দেখাবো টিভিএস স্টার সিটি প্লাস। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের?
এটা দু হাজার ষোলো সালের, সাতাশ হাজার টাকা দাম থাকছে।
Twenty seven thousand.
হুম,
Twenty seven থাউজেন্ডে বন্ধুরা এই মডেলটা তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে অ্যাচিভার ওয়ান ফিফটি। মডেলটা বন্ধুদের ভালো করে দেখানোর চেষ্টা করবো এবং সামনে তোমরা ডিসপ্লে পেয়ে যাচ্ছ, দেখে নাও। দেড়শো সিসির একটা খুব সুন্দর গাড়ি এবং I three S model, যত সম্ভব বিএস ফোর টোর হবে। তো ম্যামের থেকে আমরা জেনে নেবো ম্যাম কোন সালের?
এটা দু হাজার উনিশ সালে,
দু হাজার উনিশ সালে। দু হাজার উনিশ সালের বন্ধুরা বিএস ফোর এর মডেল, কি দাম রাখছো?
বিয়াল্লিশ হাজার টাকা দাম থাকছে।
Forty two. তো নেক্সট মডেল আমরা চলে আসবো বন্ধুরা, এখানে রয়েছে ইগনিটর, হোয়াইট কালারের মধ্যে, দেখেই তো বুঝতেই পারছেন। আমি একবার দেখানোর চেষ্টা করবো, এই মডেলের মধ্যে আপনারা ডিজো পেয়ে যাচ্ছেন, হোয়াইট কালারের মধ্যে রয়েছে। ম্যাম এই যে মডেলটা কোন সালের মডেল?
এটা দু হাজার চোদ্দো সালের গাড়ি থাকছে, সাতাশ হাজার টাকা দাম থাকছে।
Twenty seven thousand.
হ্যাঁ,
টোয়েন্টি সেভেন থাউজেন্ডের বন্ধুরা এই মডেলটা পেয়ে যাচ্ছেন টোয়েন্টি সেভেন থাউজেন্ডে ইগনিটর হোয়াইট কালারের মধ্যে। নেক্সট মডেল আপনারা যেটা পাচ্ছেন এখানে রয়েছে হন্ডারই মডেল, ভালো করে দেখানোর চেষ্টা করবো বন্ধুরা, দেখে নাও। হন্ডা সাইন, সিবি শাইন, এবং এখানে তোমরা ডিজো পেয়ে যাচ্ছ। ম্যাম এই যে মডেলটা কোন সালে?
এটা দু হাজার পনেরোর শেষের গাড়ি।
পনেরো সেন্সের গাড়ি,
হ্যাঁ, পঁয়ত্রিশ হাজার টাকা দাম থাকছে এটা।
কত? Thirty five.
হ্যাঁ,
থার্টি ফাইভ থাউজেন্ডে বন্ধুরা এত সুন্দর একখানা গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ, দেখে নাও। নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে হন্ডা টুইস্টার। মডেলটা বন্ধুদের একটু ভালো করে দেখানোর চেষ্টা করবো, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইডের টায়ার কন্ডিশনটাকে দেখে নাও। খুবই সুন্দর একটা মডেল। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের আর কি দাম রাখছো?
এটা দু হাজার চোদ্দো সালে, সাতাশ হাজার টাকা দাম থাকছে।
টোয়েন্টি
দু হাজার চোদ্দো সালে।
টোয়েন্টি সেভেন থাউজেন্ড, সাতাশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ,
নেক্সট মডেল আমরা চলে আসবো, রয়েছে ডিসকভার। বন্ধুরা মডেলটাকে দেখে নিন, ডিসকভার মডেল রয়েছে, ভালো করে দেখানোর চেষ্টা করবো। এত সুন্দর একখানা মডেল ম্যাম আজকের জন্য কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো?
দু হাজার বারো সালের গাড়ি এটা, কুড়ি হাজার টাকা মাত্র দাম থাকছে।
মাত্র কুড়ি হাজার টাকা। বন্ধুরা মডেলটাকে দেখে নিন, মাত্র কুড়ি হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ Pulsar L S one thirty five, Bajaj Pulsar L S one thirty five. তোমরা কিন্তু ডিসের সাথে মডেলটা পেয়ে যাবে। একবার আমি দেখানোর চেষ্টা করবো, এখানে তোমরা ডিস পেয়ে যাচ্ছ আর ফুললি ব্ল্যাক কালারের মধ্যে মডেলটা তো পেয়ে যাচ্ছ বন্ধুরা, ভালো করে তোমরা দেখে নাও। তো ম্যাম এই যে মডেলটা আমরা দেখছি এটা কোন সালের আর তুমি কি দাম রাখতে চলেছো?
এটা দু হাজার তেরো শেষের গাড়ি, পঁচিশ হাজার টাকা দাম থাকছে।
Twenty five thousand. তো বন্ধুরা টোয়েন্টি ফাইভ থাউজেন্ডে পেয়ে যাচ্ছে এত সুন্দর একখানা গাড়ি। বন্ধুরা দেখে নাও, দারুণ একটা কালেকশন। বন্ধুদের নেক্সট মডেল আমরা যেটা দেখাবো এখানে রয়েছে হন্ডারি model, Honda C B Shine model. আর মডেলটা কিছুক্ষণ আগে আমাদের শোরুমের মধ্যে ঢুকেছে, আর এখানে তোমরা দেখেই বুঝতে পারছো সাইডে কিছু কাজ চলছিল, ওই জন্য এখানে মাটি খোঁড়া হয়েছে, তো সেই জন্য একটু কাদা লেগে গেছে, কিন্তু গাড়ি একদম ফ্রেশ রয়েছে বন্ধুরা, দেখেই বুঝতে পারছো খুব কম দিনের গাড়ি। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালে?
এটা দু হাজার উনিশের শেষের গাড়ি, এটার দাম থাকছে আটচল্লিশ হাজার টাকা।
দু হাজার উনিশের শেষের বন্ধুরা, সরাসরি তোমরা আটচল্লিশে এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছ বন্ধুরা, দেখে নাও। তো বন্ধুদের এখন আমরা পরপর এখানে দেখাবো গাড়িগুলো, আমরা দেখিয়ে দিয়েছি বাইকগুলো, এখন স্কুটার কালেকশনগুলো দেখাবো বন্ধুরা। এখানে তোমরা দেখে বুঝতে পারছো পরপর দারুণ দারুণ স্কুটার কালেকশন রয়েছে এখানে রয়েছে, পরপর দেখাবো। সো ভিডিওটাকে কন্টিনিউ দেখতে থাকুন।
এটা থেকে শুরু করো।
তো নেক্সট মডেল যেটা আমরা দেখাবো এখানে রয়েছে হন্ডারি মডেল অ্যাক্টিভা সিক্স জি বন্ধুরা, মডেলটাকে দেখে নিন, একদম মোটামুটি ফ্রেশ গাড়ি, একটা দাগ পাবেন না, একদম নতুন গাড়ির বললেই চলে। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের অ্যাক্টিভা সিক্স জি?
এটা দু হাজার বাইশ সালে,
দু হাজার বাইশ সালের বন্ধুরা, বিএস সিক্স এর মডেল। তো কি দাম রাখা হচ্ছে আজকের জন্য?
পঞ্চান্ন হাজার টাকা দাম থাকছে।
সরাসরি বন্ধুরা ফিফটি ফাইভ থাউজেন্ড এত সুন্দর একখানা মডেল তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছ পাপ্পু অটোমোবাইলে। নেক্সট মডেল যেটা আমরা বন্ধুদের এখানে দেখাবো রয়েছে ফ্যাসিনো মডেলটাকে বন্ধুরা দেখে নিন, এটাও কিন্তু রয়েছে খুবই কম দিনের গাড়ি বন্ধুরা, দেখেই তো বুঝতে পারছো গাড়ির কি কন্ডিশন রয়েছে, একদম ফ্রেশ। তো ম্যাম এই যে মডেলটা দেখছি কোন সালের?
এটা দু হাজার তেইশ সালের,
দু হাজার তেইশ সালের বন্ধুরা, দু হাজার তেইশ মানে একদম কম দিনের গাড়ি, বিএস সিক্স এর গাড়ি। কি দাম রাখা হচ্ছে আজকের জন্য?
এটা বাষট্টি হাজার টাকা দাম থাকছে।
Sixty two thousand, sixty two thousand বন্ধুরা এত সুন্দর একখানা মডেল পেয়ে যাচ্ছ।
হুম,
তো নেক্সট মডেল যেটা আমরা দেখাবো আজকের সময় ডিমান্ড রয়েছে ইয়ামাহা রেজেডার মডেলটাকে বন্ধুরা ব্লু কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, সামনে তো ডিস রয়েছে দেখেই বুঝতে পারছো, ভালো করে দেখে নিন। তো ম্যাম এই মডেলটার কি ডিটেলস আছে?
এটা দু হাজার বাইশ থেকে তেইশের গাড়ি,
ওকে
এটা বাষট্টি হাজার টাকা দাম থাকছে।
Sixty Two বন্ধুরা মডেলটাকে দেখে নিন, সিক্সটি টু, দারুণ একটা কালেকশন।
two.
নেক্সট মডেল আমরা তোমাদের দেখাবো বন্ধুরা, আবারও একটা রয়েছে ফ্যাসিনো মডেল। তো দেখে বুঝতে পারছো এটাও কিন্তু বন্ধুরা কিছুক্ষণ আগে গাড়িটা ঢুকেছে এখানে, আর এখানে কাদা ভর্তি বুঝতেই পারছো, তো সেই কারণে এখানে ধুলো লেগে আছে গাড়ির মধ্যে। তো এত সুন্দর একখানা ফ্রেশ গাড়ি ম্যাম কোন সালের?
এটা দু হাজার একুশ সালে, একুশ।
কোন সালের? একুশের গাড়ি বন্ধুরা, একুশের বিএস সিক্স এর ফ্যাসিনো তোমরা পেয়ে যাচ্ছ সরাসরি। তাহলে দাম কি আসছে?
এটা আটচল্লিশ হাজার টাকা দাম থাকছে।
Forty eight thousand.
হুম,
সরাসরি বন্ধুরা ফর্টি এইট থাউজেন্ডে এত সুন্দর একখানা ফ্যাসিনো তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট মডেল বন্ধুরা যেটা আমরা তোমাদের দেখাবো এখানে রয়েছে আবারও একটা ফ্যাসিনো, কিন্তু এই যে মডেলটা রয়েছে, মডেল তো দেখে বুঝতে পারছো এটা আগের মডেলটা, ওটা আমরা একদম লেটেস্ট মডেল দেখিয়েছি, কিন্তু এটা হচ্ছে তার আগের মডেল।
ওল্ড মডেল।
তো ম্যাম এই যে মডেলটা দেখছি ফ্যাসিনো, এটা কোন সালের?
এটা দু হাজার উনিশের শেষের,
উনিশের শেষের বিএস ফোর এর ফ্যাসিনো বন্ধুরা, মডেলটাকে দেখে নিন। তো কি দাম রাখা হচ্ছে আজকের জন্য?
এটা আটত্রিশ হাজার টাকা দাম থাকছে।
থার্টি এইট থাউজেন্ড সরাসরি বন্ধুরা থার্টি এইটে ফাইনালি তোমরা পেয়ে যাচ্ছ।
হুম,
নেক্সট মডেল যেটা আমরা দেখাবো বন্ধুরা এখানে রয়েছে Fascino, sorry Dio, Honda Dio মডেলটা বন্ধুরা দেখে নাও, হন্ডা ডিও হোয়াইট কালারের মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ, দারুণ একটা কালেকশন। তো ম্যাম এই যে হন্ডা ডিও এই যে মডেলটা রয়েছে কোন সালের আর কি দাম রাখতে চলেছে?
এটা দু হাজার চোদ্দোর শেষের গাড়ি থাকছে,
দু হাজার চোদ্দো শেষের গাড়ি, কি দাম রাখা হচ্ছে?
ছাব্বিশ হাজার টাকা দাম থাকছে।
সরাসরি বন্ধুরা টোয়েন্টি সিক্স থাউজেন্ডে এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাবে। নেক্সট মডেল বন্ধুরা এখানে তোমরা দেখতে পাচ্ছ আবারও রয়েছে একটা Activa fully black, Activa one twenty five fully black কালারের মধ্যে মডেলটা তোমরা পেয়ে যাচ্ছ। তো ম্যাম এই যে মডেলটা কোন সালের আর কি দাম রাখা হচ্ছে আজকের জন্য?
এটা দু হাজার সতেরো শেষের গাড়ি থাকছে, বাইশ হাজার টাকা দাম থাকছে এটা।
ওকে সরাসরি টোয়েন্টি টু থাউজেন্ড বন্ধুরা, একদম সরাসরি বাইশ হাজার টাকায় তোমরা পেয়ে যাচ্ছ Activa one twenty five model.
স্টার্ট। তো ম্যাম এতক্ষণ আমরা মোটামুটি বন্ধুদের খুবই ভালো ভালো কালেকশন আমরা দেখিয়েছি। এখানে প্রত্যেকটা কালেকশন আজকে ডিমান্ডেবল ছিল, স্কুটার কালেকশন থেকে শুরু করে মাইলেজ সব রকম কালেকশন দেখিয়েছি। তো ম্যাম এত সুন্দর একখানা গাড়ি, এখানে এই যে অফারটা সম্পূর্ণ কতদিনের জন্য থাকছে? ঈদের জন্য, তাই তো?
হ্যাঁ
তাহলে কি এক মাস পর্যন্ত অফারটা মোটামুটি থাকবে, এই দামটা থাকবে?
হ্যাঁ একদম।
আর তারপরে তো নতুন কালেকশন আসলে আবার আমাদের মোটামুটি আপডেট স্টক দেখিয়ে ভিডিও আবার ফের করা হবে। তো এখানে যে মডেলটা ম্যাম দেখলাম, তাহলে সিকিউরিটি সিস্টেম এখানে কি রয়েছে, মানে কাগজপত্র বিষয়টা, নাম ট্রান্সফার কি হয়ে যাচ্ছে?
হ্যাঁ
অন্য অন্য শোরুমে সময় নেয় এক মাস, তোমাদের এখানে কি আরো আগে হয়ে যাবে?
হ্যাঁ হয়ে যাবে দু সপ্তাহের মধ্যে।
দু সপ্তাহের মধ্যে মোটামুটি এখানে নাম ট্রান্সফার বন্ধুরা হয়ে যাচ্ছে। অথরাইজেশন যেটা রয়েছে সেটা কি আরো আরো ফাস্ট হয়ে যাবে?
হ্যাঁ
কত, দুদিন তিন দিনের মধ্যে হয়ে যাচ্ছে?
হ্যাঁ
দুদিন তিন দিনের মধ্যে বন্ধুরা অথরাইজেশন হয়ে যাবে। তো ম্যাম এখন বলো যে নাম ট্রান্সফার যেটা সেটা কাস্টমারের পে করতে হবে, ওকে?
হ্যাঁ
তো এখন বলো এখানে যে গাড়িগুলো আমরা দেখলাম, হোম ডেলিভারির কি অপশান রাখছো? শোরুমে ভিজিট করতে হবে নাকি?
শোরুমে ভিজিট করতে হবে।
শোরুমে বন্ধুরা ভিজিট করুন, অন টেবিল বসুন, ঠিক আছে? তো ম্যাম এখন বলো এই যে গাড়িগুলো নেওয়ার জন্য বন্ধুরা কিভাবে আসবে? যারা আসতে আসতে চাইছে কলকাতার বাইরে থেকে, তারা কি শিয়ালদা থেকে কোথায় আসবে?
কুলপি স্টেশন,
শিয়ালদার থেকে বন্ধুরা সাউথ সেকশনে ট্রেন ধরবেন, সরাসরি চলে আসবে কুলপি স্টেশনে, নামখানা এবং লক্ষ্মীকান্তপুর লোকাল ট্রেন ধরে, ঠিক আছে?
কুলপি স্টেশন।
তো যারা আসতে চাইছে ডাইরেক্ট কলকাতা সাইড থেকে, ধর্মতলা থেকে যারা বাস লাইনে আসবে, আমি একবার দেখানোর কথা বলবো। একদম একটা মেন রোড রয়েছে একশো সতেরো নম্বর জাতীয় সড়ক, তো এই রোডের একদম পাশেই আমাদের Pappu Automobile শোরুম রয়েছে। তো যারা আসবেন একদম ধর্মতলা থেকে ডাইরেক্ট বাসে, তো ওখান থেকে তোমরা নামখানা গ্রামীণ যে বাসগুলো পেয়ে যাবেন, সরাসরি উঠবেন, একদম শোরুমের সামনে নেমে যাবেন, কুলপি গোপালনগর পেট্রোল পাম্পের পাশে। তো ম্যাম যারা আসবে নামখানা থেকে তারা কিভাবে আসবে?
তারাও শিয়ালদা লোকাল ধরে কুলপি নামবে।
কুলপি স্টেশনে নেমে যাবে।
হুম
আর যারা বাসে আসতে চাইছো তাদের জন্য অ্যাভেলেবেল রয়েছে কিভাবে বাস কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ নামখানার ওখান থেকে বাস পেয়ে যাচ্ছ সরাসরি একদম শোরুমের সামনে বাস স্ট্যান্ড, মানে বাস রাস্তার পাশে নামবেন আর শোরুমে ভিজিট করবেন। তো ম্যাম তারপরে তো শোরুমের নাম্বার ডিসপ্লের মধ্যে দেওয়া রয়েছে, অল ডিটেলস সব কিছু কল করে জেনে নিতে পারছে, আপনারা রয়েছেন গাইড করার জন্য।
হ্যাঁ,
তো ম্যাম ভিডিও আজকের আমরা এখানে এন্ড করবো। এন্ড করার আগে বন্ধুদের আর কোনো মেসেজ কিছু দিতে চাও?
Safe drive save life.
অবশ্যই। তো সেই সেফ ড্রাইভ সেভ লাইফ মেনে হেলমেট পরে আপনারা বাইক চালান, নিজের লাইফকে সুস্থ রাখুন, সুস্থ হয়ে বাঁচুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, ততক্ষণ জন্য ভালো থাকুন, thank you.